Very spicy chilli garlic noodles recipe. তো আজকে আমি এই নুডলসটি তৈরি করে দেখাবো। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করব ঝাল ঝাল নুডলস। আর এই নুডলসটা অনেকটা ঝাল ঝাল করে তারপরে কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নুডলসটি রান্না করার জন্য সর্বপ্রথম আমাদের লাগবে হচ্ছে নুডলস। আর তার জন্য এখানে আমি নিয়ে নিছি নুডলস। আর এই নুডলসগুলো আমি সিদ্ধ করে নেব। তোমরা যে কোনো নুডলস নিতে পারো, আর যে কোনো নুডলস দিয়েই কিন্তু অনেকটা ঝাল ঝাল এই নুডলসটা তৈরি করতে পারো। আর এখানে আমি নিয়ে নিছি সস। আর এই সসটাকে আরেকটু স্পেশাল করার জন্য এখানে আমি দিয়ে দিছি নুডলসের যেই মশলাটা থাকে সেই মশলাটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর দেওয়ার পরে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো, এই নুডলসের মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি নুডলসের এই সসটা তৈরি করে রাখছি। আর নুডলসটা সিদ্ধ করার জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে সামান্য একটু তেল। লবণ আর তেলটা দেওয়ার পরে কিন্তু এই পানিটাকে আমি অনেকটা বলক তুলে নেব আর কি জাল করে নেব। তো দেখো, পানিটা কিন্তু অনেকটা সময় জাল করে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব নুডলস। তো নুডলসটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো দেখা গেছে নুডলসটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো নুডলসটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি নুডলসটাকে রান্না করে ঝরা দিয়ে রাখছি। আর এখানে আমি নুডলসটা রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো। তো এখানে আমি ঘিটা অ্যাড করে দিচ্ছি। আর দেওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এই ডিমটাকে কিন্তু আমি ঝুরি ঝুরি করে ভাজি করে নেব। তো দেখো, আর ডিমটাকে ঝুরি ঝুরি করে ভাজি করে নিলে কিন্তু নুডলসের সাথে অনেকটা টেস্ট লাগে। তো দেখো, তো অনবরত নেড়ে চেড়ে নিলেই চলবে, দেখবে যে ডিমটা কিন্তু অনেকটা ঝুরি ঝুরি হয়ে গেছে। আর এভাবে করেই কিন্তু নেড়ে চেড়ে আমি ডিমটাকে ঝুরি ভাজা করে নেব। তো দেখো, তো ডিমটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এসে সেই ঘিয়ের তেলেই কিন্তু আমি অ্যাড করে দিছি পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা একটু বেরেস্তা করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে ক্যাপসিকাম মরিচ। তো ক্যাপসিকাম আর কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো দেখো, আর ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরুর ঝুরা মাংস। আর এই ঝুরা মাংসটাকে আমি আগে থেকেই কিন্তু রেডি করে রাখছিলাম। তো এই মাংসটাও কিন্তু অনেকটা ঝাল করে আমি রান্না করে রাখছি, দেখলেই বোঝা যায় কতটা লাল, আর এটাও অনেকটা ঝাল হয়েছে। তো মাংসটা দেওয়ার পরে কিন্তু একটু নেড়েচেড়ে আমি মাংসটাকে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব নুডলস। আর নুডলসটা অ্যাড করার পরে কিন্তু অনেকটা সময় নিয়ে এই নুডলসটাকে মিক্স করতে হবে এই মশলার সাথে। তো আমি অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই মশলার সাথে মিক্স করে নেব। আর এই কাজটা করতে হবে অনেকটা সময় নিয়ে। তো দেখো, আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু নুডলসটাকে মিক্স করে নিছি। আর এই পর্যায়ে এসে নুডলসটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি নুডলসটা, যাতে অনেকটা লেগে থাকে, সেটা যাতে একেবারে ঝরঝরা হয়ে যায়। তো এভাবে করেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি নুডলসটাকে রান্না করে নিছি। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিব ঝুরি ভাজা ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি নুডলসটাকে আরেকটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো দেখো, তো এভাবে করে কিন্তু আমি নুডলসটাকে অনবরত নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নিছি। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিছি অনেকটা স্পাইসি হওয়ার জন্য যে সসটা আমি তৈরি করে রাখছিলাম সেই সস। তো সসটা দেওয়ার পরে কিন্তু আমি নুডলসটাকে আরেকটু নেড়ে চেড়ে এই সসটাকে মিক্স করে নেব। আর মিক্স করতে করতে দেখবে যে এক সময় এই নুডলসটা অনেকটাই কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো দেখো, অনেকটা সময় নিয়ে কিন্তু নুডলসটাকে আমি রান্না করে নিছি। আর নুডলসটা কিন্তু একেবারেই খাওয়ার জন্য রেডি। তো দেখতেই পাচ্ছ একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে নুডলসটা। তো এভাবে করে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু নুডলসটাকে পরিবেশন করে নেব। তো দেখো, অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে তারপরে কিন্তু পরিবেশন করে নিছি। আর উপর দিয়ে আমি কিছু ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। তো এই সবজিটা খেতে কিন্তু যে কোনো খাবারের সাথে অনেকটা ভালো লাগে, যে কোনো খাবারই বলো না কেন এই সবজিটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো সবগুলো ক্যাপসিকামই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর কতটা সহজভাবে ঘরোয়াভাবে ঝাল ঝাল, অনেকটা ঝাল ঝাল এই রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা ঝাল প্রেমী আছো তারা কিন্তু এভাবে করে নুডলস রান্না করে খেতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে।